আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে বিরিয়ানি রান্না করব। ওয়েদারটাও ঠান্ডা খুব, আর এই বৃষ্টির সিজনে খিচুড়ি বিরিয়ানি এসব খেতে ভালোই লাগে। এমনিতে তো বাংলাদেশের আবহাওয়া সবসময় গরম, এবার একটু বেশি বৃষ্টি হচ্ছে। তো এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। আর মিমও বলতেছিল অনেক দিন ধরে বিরিয়ানি রান্নার জন্য, তাই ভাবলাম আজকে বিরিয়ানি রান্না করি। যদিও আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করলাম। তো রান্নাটা তো শুরু করেই দিলাম, দেখতেই পাচ্ছেন। চিকেনগুলো প্রথমে আমি ভেজে নিয়েছিলাম, তারপরে এখন মশলা কষিয়ে রান্না করতেছি। আর আমি সবসময় বিরিয়ানি রান্না করতে যে মশলাটা দেই সেটা হলো শান বিরিয়ানি মশলা। এছাড়াও আমি টক দই দিয়েছি, সয়া সস দিয়েছি, বাদাম কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, আর লবণ তো দিচ্ছি। তো মশলাগুলো সব কষিয়ে আমি এখন মাংসগুলো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো কিছুটা গরম পানি দিয়ে দিব। ভাজা মাংস ভাজতে যেহেতু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েই গেছে, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন এটা কিছুটা ফুটে ওঠার পরে ঢেকে রাখবো। আর এদিকে আমি আলু হলুদ আর লবণ মেখে রেখেছি, হলুদ না মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে এখন ভেজে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তারপরে এদিকে আমি ডিম সিদ্ধ করে রেখেছি। আর এখন আমি বিরিয়ানিটা বসাবো। তো তার জন্য আমি পেঁয়াজ একদম বেরেস্তার মতো ভেজে নিয়েছি, তার মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। এখন ঘিয়ের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নিয়ে চালগুলো দিয়ে আবার ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আর এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, তো গরম পানি দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব, তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ফুটে ওঠার পরে আমি মাংসটা মিক্স করে দিচ্ছি। এই যে মাংসটা মিক্স করে দিলাম। তবে আজকে বিরিয়ানি রান্না করতে আমার একটা ভুল হয়ে গেছে।
সেটা হলো আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি বিরিয়ানিতে দিতে ভুলে গেছি, ওইটা আমার দিতে একদম মনেই নেই। তো কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, তারপর পলিথিন দিয়ে আবার ঢেকে রেখেছি। এই যে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট, একদম পারফেক্ট হয়েছে, ঝুরঝুরা টাইপের। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।